নির্ভয় অবিশ্বাস নিয়ে তাকালো, বলল, মজা নিচ্ছেন? রাত্রি থতমত খেল। চোখ মুখ কুঁচকে বলল, মজা নেব কেন, সত্যি বলছি। সামনে তাকিয়ে হাসল নির্ভয়। চুলের মাঝে হাত চালিয়ে হঠাৎই মুখটা আবারও নিয়ে গেল রাত্রির ঘাড়ের কাছে। বুক ভরে শ্বাস নিতে আড়ষ্ট হয়ে গেল রাত্রি। থেমে থেমে বলল, কি করছেন? নির্ভয় নাক সরিয়ে তৎক্ষণাৎ উত্তর দিল, আমি তীব্র ঘ্রাণ পাচ্ছি রাত, আর আপনি বলছেন আপনি পারফিউম দেন না। সিরিয়াসলি? আমি মিথ্যে কেন বলবো? বাচ্চা সুলভ গলায় কাতর হয়ে বলল রাত্রি। কণ্ঠে নিজেকে সঠিক প্রমাণ করার টান। নির্ভয় এক আঙ্গুলে কপাল ঘষল। রাত্রির অসহায় চাহনি দেখে মুহূর্তেই হেসে ফেলল। মেয়েটা অল্পতেই অস্থির হয়ে পড়ে। মুখের হাসি বজায় রেখেই ডান হাতে মাথার পিছের অংশে হাত বুলিয়ে দিল সে। কোমল কণ্ঠে বলল, আচ্ছা মানলাম পারফিউম দেননি, এটা আপনার নিজস্ব ঘ্রাণ। নতজানু হয়ে গেল রাত্রি। মা ছাড়া অন্য কারোর কাছ থেকে এমন স্নেহ তার দীর্ঘদিনের অপরিচিত। মায়ের আদরও তো সহসা তার কপালে জুটে না। চট্টগ্রাম গেলে এক দুদিন, তারপর আবার সেই নিঃসঙ্গতা, একাকিত্ব। কান্নাগুলো গিলে নিজেকে সামলে প্রসঙ্গ পাল্টানোর চেষ্টা করল রাত্রি। বলল, আপনি কোথায় থাকেন? আমার বাড়ির কাছে? হুম, অন্যমনস্ক হয়ে উত্তর দিল নির্ভয়। রাত্রি বুঝল না তার কথা। বৃষ্টি পড়ছে টুপটাপ। হাত পা আংশিক ভিজলেও ভিজার মতো ভিজছে না। রাত্রির মনে হচ্ছে নির্ভয় আটকে গেছে। চোখের অপলক দৃষ্টি বলে দিচ্ছে লোকটার বৃষ্টি কত পছন্দ। সশব্দে গলা ঝাড়ল সে। নির্ভয় সচকিত হয়ে তাকালো। অস্থির কণ্ঠে বলল, কি হলো? গলায় কিছু আটকেছে? জল কিনে আনবো? বিহ্বল চোখে চেয়ে রাত্রি এলোমেলো গলায় উত্তর দিল, কিছু হয়নি, শান্ত হন। ভয় পাইয়ে দিয়েছিলেন। কেন? নির্ভয় হাসল শুধু, উত্তর দিল না। রাত্রি গুমোট হয়ে গেছে আবারও। নির্ভয়ের কথা, একটুতেই প্রবল অস্থিরতা, দায়িত্বশীল কাজকর্ম, সব কিছুতেই কেন যেন ভয়ঙ্কর কোনো অনুভূতির আভাস পাচ্ছে সে। কিন্তু এইসব তো তার জন্য নিষিদ্ধ। নিষিদ্ধ দিকে দৃষ্টি না দেওয়াই শ্রেয়। আমিও একাই থাকি রাত, ঠিক আপনার মতো, একদম একা।
কেন? ভাবনার জগৎ থেকে বেরিয়ে সন্দিহান কণ্ঠে প্রশ্ন ছুড়ল রাত্রি। একটা পূর্ণ গোলাকার বৃষ্টির ফোঁটা গালের মাঝ বরাবর এসে পড়েছে। নির্ভয় তার দিকে ফিরে মুচকি হাসল। হাত বাড়িয়ে বৃদ্ধাঙ্গুল দিয়ে আলতো করে জলটা মুছিয়ে দিয়ে ধীর স্থির কণ্ঠে বলল, বলবনে একদিন। খানিক বাদে প্রশ্ন করল রাত্রি, কটা বাজে? কণ্ঠে উৎকণ্ঠা, ভীত ভাব। নির্ভয় কপাল কুঁচকে ঘড়ি দেখল। অন্ধকারেও তার সিলভার ঘড়িটা নতুনের মতো চকচক করছে। 9টা 45। কেন, কিছু হয়েছে? রাত্রি ধাতস্থ হল। মুখের ভীতিভাবটা কিছুটা কমেছে। হাতের উল্টো পিঠ দিয়ে ঠোঁটের উপরের ঘামটুকু মুছে নিল সে। বলল, 10টার পর গেট বন্ধ করে দেবে, একটু তাড়াতাড়ি যেতে বলুন না। চিন্তার কিছু নেই, 10টার আগেই পৌঁছে যাব, আশ্বস্ত করে বলল নির্ভয়। এক হাতে কুচি ধরে সাবধানে সিঁড়ি ভেঙে উপরে উঠছে রাত্রি। চোখ মেঝের দিকে। সিঁড়িতেই দেখা হলো বাড়িওয়ালার সাথে। নাম রাহেলা। ভদ্রমহিলাকে যাওয়ার জায়গা দিয়ে সাইড হয়ে দাঁড়ালো রাত্রি। ভদ্রমহিলা গেল না। ছুকছুক চোখে আপাদমস্তক রাত্রিকে দেখে তীরের মতো তীক্ষ্ণ গলায় বলল, মায়া মানুষ, এত রাতে আসো কেন? জানো না 10টার পরে গেট বন্ধ? ভদ্রমহিলার কণ্ঠে গ্রাম্য টান আছে। রাত্রির রাগ হলেও ভদ্রভাবেই বলল, 10টার আগেই এসেছি আন্টি। রাহেলা যেন প্রস্তুত ছিল পরের প্রশ্ন ছোড়ার জন্য। তুমি এত রাতে আইবা কেন? আগে আসতে পারো না? মেয়ে মানুষের এত বাইরে বাইরে কি? আমার টিউশনি ছিল, তাছাড়া নিয়ম সবার জন্য এক। আমি তো 10টার আগেই এসেছি, এত প্রশ্ন করছেন কেন? দাঁতে দাঁত চেপে উত্তর দিয়ে আসছি বলে পাশ কাটিয়ে গটগট করে উপরে উঠে গেল রাত্রি। এদেরকে মাঝে মধ্যে উচিত কথাটা বলে দিতে হয়, নয়তো অবলা ভেবে অপদস্থ করার প্রভাব দিন দিন বেড়েই যাবে। রাহেলা কটমটে দৃষ্টিতে রাত্রির যাওয়ার দিকে চেয়ে রইল। মেয়েটাকে তার সব দিক দিয়েই পছন্দ, শুধু কটা কটা কথা ছাড়া। এই নজরকাড়া রূপে তার ভাইগনা তো গতবার এ বাড়িতে আসার পর পাগলই হয়ে গিয়েছিল। যে করেই হোক এ মেয়েকে লাগবেই। মেয়ের বাবা নেই শুনেও ভাইগনার পাগলামিতে রাত্রিকে প্রস্তাব দিয়েছিল সে, কিন্তু রাত্রি খুবই স্পষ্ট ভাষায় তাকে না করে দিয়েছিল। রুগ্ন শ্বাস ছাড়ল রাহেলা। মেয়েটার এই দেমাগ তার আর সহ্য হচ্ছে না।